আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ইদানিং একটা ইসলামী সঙ্গীত নামে একটা সঙ্গীত ভাইরাল হয়েছে। সেটা হলো মওদুদীবাদের একজন বক্তা বা একজন অনুসারী, সে বলতেছে যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, তাদের কথা বাদ দেওয়ার জন্য বলতেছে যে তাদের সেসব কথা ছাড়ো, কোরআন হাদিস ধরো। তো এখানে উনি বোঝাতে চেয়েছেন যে পীর মুর্শেদ তিনাদের বাদ দিয়ে কোরআন হাদিস মানতে হবে, অথবা আকাবিরদের বাদ দিয়ে কোরআন হাদিস মানতে হবে। কথাটা বাহ্যত সুন্দর, কিন্তু ওনার উদ্দেশ্য খারাপ। কেন বললাম ওনার উদ্দেশ্য খারাপ? কারণ কোরআন ও হাদিস পরেই কিন্তু পীর মুর্শেদ আমরা পেয়েছি। কোরআন হাদিস পরেই আমরা জেনেছি যে সলফে সালেহিন বা আকাবির যারা আছেন তিনাদের অনুসরণ করতে হবে। এখন উনি বলতেছেন যে পীর মুর্শিদ ছাড়ো, আকাবির ছাড়ো, কোরআন হাদিস পড়ো। তো উনি বোঝাচ্ছেন মানুষকে যে আমরা কোরআন হাদিসের কথা বলছি এবং কোরআন হাদিসের দোহাই দিয়ে পীর মুর্শেদ আকাবির যারা সলফে সালেহিন তাদেরকে বাদ দিতে বলছেন। বাস্তবে কোরআন এবং হাদিস থেকেই পীর মুর্শেদ বা আকাবির বা সলফে সালেহিন পূর্বসূরি ওলামাই কারাম তাদেরকে অনুসরণ করার কথা আমরা পেয়েছি, কোরআন হাদিস থেকে এটা পেয়েছি। প্রিয় দর্শক, আপনারা কয়েকটি আয়াতে কারিমা নোট করতে পারেন। পবিত্র কোরআনের সূরা কাহাফের সতেরো নম্বর আয়াত আপনারা দেখুন। সেখানে মহান আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, মাইয়াহদি আল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ তাআলা যাকে হেদায়েত করেন সে হেদায়েত প্রাপ্ত হয়, আর আল্লাহ তাআলা যাকে গুমরা করেন, পথভ্রষ্ট করেন, সে তার নিজের জন্যে কোনো ওলিকে মানে আল্লাহর বন্ধুকে মুর্শিদ হিসেবে খুঁজে পাবে না। মুর্শিদ মানে হলো পথ প্রদর্শক। আমাদের দেশে যাকে পীর বলা হয় সেই ব্যক্তি, যদিও আমাদের দেশে পীর বলা হয় ফার্সি শব্দের থেকে, কিন্তু এই পীরকেই কোরআনের ভাষায় মুর্শিদ বলা হয়। তাহলে আল্লাহ তাআলা যাকে গুমরা করে তার কোনো পীর থাকে না বা মুর্শিদ থাকে না, আর যাকে আল্লাহ হেদায়েতের পথে রাখে তার জন্যে একজন অভিভাবক হিসেবে মুর্শিদে কামেল থাকে। তা আমরা কোরআন থেকে কিন্তু পীর মুর্শিদের কথাটা পাইলাম। তো এখন ওনারা সঙ্গীতে সঙ্গীতে মানুষকে বোঝাচ্ছে কোরআন হাদিস মানো, পীর মুর্শিদ বা আকাবির ছাড়ো। তো এটা কিন্তু একটা দুর্বিসন্ধিমূলক একটা কথা, যেটা খুবই উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষকে কোরআন এবং হাদিসের দোহাই দিয়ে সলফে সালিহিনের পথ থেকে দূরে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিজেরাও জানেন যে এই লোকগুলো যারা এই সঙ্গীত গেয়ে পীর মুর্শিদ বা আকাবিরদেরকে অস্বীকার করার কথা বলছে, তারাও কিন্তু আমির মানে, তাদের জেলার আমির আছে, থানার আমির আছে এবং তাদের দলের কেন্দ্রীয় আমিরও আছে। তো দেখেন, তারাও কিন্তু একজন অভিভাবককে মানে, এমন নয় যে তারা অভিভাবককে মানে না। এই যে অভিভাবক মুরব্বী হিসেবে একজনকে ফলো করা, মান্য করা, এটাকে বলা হয় আকাবিরদের অনুসরণ করা। এখন আপনাকে বলছে আকাবির বাদ দাও, পীর বাদ দিয়ে দাও, কিন্তু তারা তো নিজেদের আমির মানতেছে, মানে নিজেদের বেলায় কিন্তু অসুবিধা নাই। আর আমাদের যারা সুন্নি তরিকতপন্থী তাদের বেলায় হলো ঘুরিয়ে পেঁচিয়ে কোরআন হাদিসের দোহাই দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করে দেওয়া। আমি স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলতে চাই, এই ধরনের সঙ্গীত দিয়ে নিঃসন্দেহে মানুষকে বিপদগামী বা বিভ্রান্ত বা গুমরা করা হচ্ছে। এই লোকগুলি নিজেরাই পথভ্রষ্ট। দেখেন, তাদের অভিভাবক হিসেবে মওদুদী সাহেবকে অনুসরণ করা হচ্ছে। মওদুদী এমন একটা ব্যক্তি যিনি নবীদের সাথে বেয়াদবি করেছেন, সাহাবাই কারামের সমালোচনা করেছেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের সাথে তার সাংঘর্ষিক অবস্থান রয়েছে। আর আমরা যারা তরিকতপন্থী, আকাবির যারা মানি অথবা সলফে সালিহিনের অনুসরণ করি, পীর মুর্শেদ মানি, আমাদের আকিদার সাথে ইমাম বুখারীর আকিদা মিল, আমাদের আকিদার সাথে ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, সমস্ত ইমামদের আকিদার মিল রয়েছে। দেখেন, আমাদের আকাবিরদের মধ্যে যে আকিদা রয়েছে সেই আকিদা ইমাম আবু হানিফার সাথে মিল আছে, ইমাম আবুল হাসান আশআরি, ইমাম মাতুরিদি, তারপরে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, মুজাদ্দিদ আলফিসানি, সবার সাথে আমাদের আকিদা মিল আছে। তার মানে আমরা একটা সঠিক রাস্তায় আছি। আমাদের রাস্তাটা অনেক প্রাচীন একটা রাস্তা, যে রাস্তার মূল হলো মদিনাওয়ালা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অপোজিটে আপনি মওদুদী সাহেবের আকিদার দিকে তাকান, দেখবেন ইমাম বুখারীর আকিদার সাথে তার আকিদা মিল নেই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের আকিদার সাথে তার আকিদার মিল নেই, সালাফ যারা আমাদের পূর্বসূরি আইমাই কেরামের আকিদার সাথে তার আকিদার সাংঘর্ষিক অবস্থান। তার মানে বোঝা যাচ্ছে এরা বিপদগামী, এরা মানুষকে যেভাবে হোক গুমরাহ করে ফেলবে, বিভ্রান্ত করে ফেলবে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে আরও দু একটা পয়েন্ট তুলে ধরতে চাই যে আকাবির যারা, আমাদের পূর্বসূরি ওলামাই কারাম যারা, তাদেরকে মান্য করার কথা স্বয়ং আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যেমন আপনারা একটা আয়াতে কারিমা লক্ষ্য করতে পারেন, যেটা পবিত্র কোরআনের মধ্যে একাধিক জায়গায় বিভিন্ন আলফাজে রয়েছে, যে ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নামা ওয়া সাআত মাসিরা। এখানে আল্লাহ তাআলা বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য বাদ দিয়ে এবং মুমিনদের পথ বাদ দিয়ে, এখানে দুইটা পয়েন্ট। প্রথম হলো ওমাইয়ুশাকিকির রসুল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা। তো এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য পরিত্যাগ করে ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের পথ বাদ দিয়ে ভিন্ন পথে যারা চলে, আল্লাহ তাআলা বলেছেন আমি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে কোরআনুল কারীম থেকে, এই আয়াতে কারিমা থেকে আমরা স্পষ্ট সন্ধান পেলাম যে আল্লাহ তাআলা মুমিন বান্দাদের পথে চলার জন্য আমাদেরকে ইঙ্গিত করছেন, যেটা সূরা ফাতিহার মধ্যে আরো স্পষ্টত যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমাদেরকে নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথে পরিচালিত করুন। দেখুন, আমাদের আকাবির যারা, আমাদের সালাফ যারা, তারাই তো আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত বান্দা। তো সেই বান্দাদের পথে চলার জন্যেই তো আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে আমাদের এটা শিক্ষা দিয়েছেন, এবং সেই বান্দাদের পথে চলাটাই হলো কোরআনের শিক্ষা। আপনি যদি বলেন আমি কোনো আকাবির মানব না, আমি সরাসরি কোরআন হাদিস মানব, তা আপনি সরাসরি যদি কোরআন হাদিস মানতে যান তাহলে সরাসরি আপনি কোরআন থেকে মাসালা বের করতে পারবেন, সরাসরি হাদিস থেকে আপনি মাসালা বের করতে পারবেন? এক্ষেত্রেও তো অবশ্যই আপনাদেরকে সালাফদের পূর্বসূরি আকাবির যারা তাদের অনুসরণ করতে হবে। আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, খুব মজার একটা বিষয় হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যারা সাহাবী, সেই সাহাবীদেরকে তাবিগণ আকাবির হিসেবে মান্য করতেন, এবং এর পরবর্তী যুগে তাবে তাবি যারা, তারা তাবিদেরকে আকাবির হিসেবে মান্য করতেন। এর পরবর্তী যুগে যারা ছিল তারা তাবে তাবিদেরকে আকাবির হিসেবে মান্য করেছেন। এভাবেই কিন্তু ওলামায়ে মুতাকাদ্দিমিনকে ওলামায়ে মুতাখিরিনরা তিনারা আকাবির হিসেবে মান্য করেছেন। এমন কেউ ছিল না যারা কোনো ইমাম বা কোনো আকাবির বা মুর্শেদ যারা ছিলেন তাদের অনুসরণ বাদ দিয়ে সরাসরি কোরআন মেনেছে, সরাসরি হাদিস মেনেছে, এরকম কিন্তু কেউ ছিল না। বরং এক সাহাবী আরেক সাহাবীর মাধ্যমে কোরআন বুঝেছে, এক সাহাবী আরেক সাহাবীর মাধ্যমে রাসূল পাকের হাদিস বুঝেছে। এটা কিন্তু অসংখ্য নজির রয়েছে। অতএব পূর্বসূরিদেরকে অনুসরণ করাটাই হলো কোরআনের শিক্ষা। পূর্বসূরি যারা আকাবির তাদের অনুসরণ করাটাই হলো রসুল পাকের হাদিসের শিক্ষা। যেমন একটা হাদিস শরীফ আমি আপনাদের শোনাচ্ছি, যেটা সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু নাসাই শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। একাধিক সনদে হাদিসটা রয়েছে। ইমাম নাসাই হাদিসটাকে জাইয়্যিদ বলেছেন, সহি বলেছেন, শক্তিশালী বলেছেন। এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুম আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দুইজন থেকে হাদিসটা বর্ণিত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি কোনো ক্ষেত্রে একটা বিষয়ের মীমাংসা বা সমাধান সরাসরি কিতাবুল্লাহর মধ্যে খুঁজে না পাও, তাহলে আমি রসুল পাকের সুন্নাহ দ্বারা সেটার মীমাংসা দিবে। এরপরে নবীজি বলতেছেন, ফাইন লাম তাজিদ ফি কিতাবিল্লাহি ওয়া সুন্নতি, যদি আমি আমি রসুলের সুন্নাহ এবং আল্লাহর কিতাবের মধ্যেও কোনো বিষয়ের ফাইসালা মীমাংসা খুঁজে না পাও, তাহলে তোমরা কি করবে? ফাকদি বিমা কাদা বিহি সালিহুন, যেভাবে সালেহরা, নেক বান্দারা, মানে আকাবিরিনে কেরাম যারা আছেন, ওনারা যেইভাবে মীমাংসা করেছেন, মীমাংসা দিয়েছেন, ওইভাবে তোমরা মীমাংসা করে নাও, মেনে নাও।
এটা কিন্তু সিহাসিত্তার কিতাবের হাদিস। এখানে বিষয়টা ভালোভাবে খেয়াল করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অনেক বিষয়ের মীমাংসা সরাসরি কোরআনেও থাকবে না, হাদিসেও থাকবে না। সেক্ষেত্রে তোমরা সালেহিন যারা, নেক বান্দা যারা, তাদের মীমাংসা অনুযায়ী চলো। তাহলে সালেহিনদের মীমাংসা অনুযায়ী চলাটাই তো আকাবিরদেরকে অনুসরণ করা, তাই নয় কি? সালেহিনদের যে মীমাংসাটা, এটা তো সরাসরি কোরআনের মীমাংসাও নয় এবং হাদিসের মীমাংসাও নয়, সব ক্ষেত্রে না, বিশেষ কিছু ক্ষেত্রে। তো এক্ষেত্রে সালেহিনদের অনুসরণ করাটাই তো পবিত্র হাদিস দ্বারা প্রমাণিত যে আকাবিরদের অনুসরণ করা। তো আরেকটা হাদিস শরীফ আপনারা নিতে পারেন, সেটা হলো সিহাসিত্তার ইমামদের সমসাময়িক আরেকজন ইমাম হলো ইমাম দারেমি রহমতুল্লাহ আলাই। তিনি তার সুনানের মধ্যে, সুনানু দারেমি শরীফের মধ্যে এ হাদিসটা শক্তিশালী সনদে উল্লেখ করেছেন। সেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রসুল আল্লাহ, এমন অনেক বিষয় রয়েছে যেগুলি সরাসরি কিতাবুল্লাহ এবং সুন্নাতে সুন্নাতু রাসূলিল্লাহর মধ্যে মীমাংসা থাকে না, সেক্ষেত্রে আমরা কি করব? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন যে সেক্ষেত্রে তোমরা ইয়াংজুরু ইলাল আবিদিনা মিনাল মুমিনিন, মুমিন বান্দাদের মধ্যে যারা আবেদ মানে এবাদত গুজার ফরহেজগার বান্দা, তাদের দিকে তোমরা নজর করবে। দেখেন, মুমিন বান্দাদের মধ্যে আবেদ যারা, ফরহেজগার বান্দা যারা, তাদেরকে কিন্তু আমরা আকাবির বলি। মানে আমাদের বুজুর্গ যারা বিশিষ্ট আলেমের দিন এবং বুজুর্গ এবাদত গুজার, এই সমস্ত মানুষদেরকে কিন্তু আমরা আবেদ বলি। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিস শরীফ থেকে আমরা শিক্ষা পেলাম অনেক বিষয় রয়েছে যেগুলি সরাসরি কোরআনেও সমাধান থাকে না, হাদিসেও থাকে না। সেক্ষেত্রে আকাবির যারা, পীর মোর্শেদ যারা, মহাক্কেক আলেম বুজুর্গ যারা, তাদেরকে অনুসরণ করার কথা কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বললেন। তো যারা বলছে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এসব কিছু ছাড়ো, কোরআন হাদিস ধরো, তো এই কথাটা কিন্তু একটা ছলনাময়ী কথা। বাহ্যত আপনারা মনে করবেন যে ওনারা তো কোরআন হাদিস মানার কথা বলছে, ওনারা তো আর কোরআন হাদিসের বাইরে কিছু মানতে বলছে না। কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন কোরআন হাদিসের মধ্যেই উল্লেখ আছে যে অনেক ক্ষেত্রে আকাবিরদেরকে অনুসরণ করতে হবে। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী আমরা যারা রয়েছে, আমরা কখনোই কোরআন সুন্নার ঊর্ধ্বে কোনো পীর মুর্শেদ কিংবা কোনো আকাবেরকে বিচার করি না। এটা আপনারা জানেন, এটা স্বতঃসিদ্ধ কথা, প্রসিদ্ধ কথা, সর্বজন বিদিত কথা যে কোরআন সুন্নার বিপরীতে কোনো আকাবির বা কোনো পীর মুর্শেদকে আমরা ওরকমভাবে অনুসরণ করি না, এটা একেবারে স্পষ্ট। হ্যাঁ, কোরআন হাদিস বোঝার জন্য আকাবিরদের অনুসরণ করি। আপনি যদি বলেন ওনাদের কথা অনুযায়ী যে কোনো আকাবির কোনো পীর লাগবে না, আমরা সরাসরি কোরআন হাদিস মানব, তা আপনি এমন একটা আয়াত কোরআন শরীফের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, একশো চোদ্দটি সূরা আপনি কি নিজে নিজে কোনো ধরনের মুফাসসির বা কোনো সাহাবী, তাবি বা কোনো মুহাদ্দিস, কোনো ইমাম বা কোনো সলফে সালিহিনের সহযোগিতা ছাড়া আপনি কি সরাসরি কোরআনের সেই ব্যাখ্যা, তাফসির, আসবাবে নজুল যেগুলি রয়েছে এগুলি নিজে নিজে করতে পারবেন, জানতে পারবেন? অবশ্যই ক্ষেত্রে আপনাদের মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, পূর্বসূরি সালাফ যারা আইম্মাই কেরাম, তিনাদের মানতে হবে। ওনাদের বাদ দিয়ে আপনি সরাসরি কিন্তু কোরআন নিজেও বুঝতে পারবেন না। আপনি দেখেন, আমরা যাদেরকে আকাবির বলি তারা কোরআনের জ্ঞানে জ্ঞানী, তারা হাদিসের জ্ঞানে জ্ঞানী, তারা উসুল, তাফসির, বিভিন্ন ফানুনাতের জরুরি যে সাবজেক্টগুলি রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের জ্ঞানে জ্ঞানী বিধায় আমরা তাদেরকে অনুসরণ করি। আমরা কিন্তু কোরআন হাদিস বাদ দিয়ে ওনাদের পথে, আলাদা পথে চলার জন্য ওনাদের অনুসরণ করি না, বরং কোরআন হাদিসের পথে চলার জন্য ওনাদেরকে অনুসরণ করি। এটাকে বলা হয় আকাবির। অতএব এই মওদুদীপন্থী যারা, তারা ইমান চোর, এরা মানুষের ইমান চুরি করে ফেলবে, ধ্বংস করে দিবে, আপনাদেরকে জাহান্নামের পথে নিয়ে যাবে। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, তাদের এই ছল চাতুরি থেকে আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস এই চারটা দলিলে বিশ্বাসী। যেই বিষয়ের মীমাংসা কোরআন দিয়েছে আমাদের জন্য সেটাই কাফি। যেই বিষয়ের মীমাংসা কোরআনের পরে হাদিস দিয়েছে, সরাসরি কোরআনে না থাকলেও বা সুস্পষ্ট কোরআনে না থাকলে রসুল পাকের সুন্নাহর মধ্যে, হাদিসের মধ্যে সমাধান আছে, সেটা আমাদের জন্য কাফি। যেই বিষয়ের মীমাংসা কোরআন এবং সুন্নাহর মধ্যে সুস্পষ্ট নাই, সেক্ষেত্রে আমরা মুজতাহিদ যারা, দ্বীনের গভীর জ্ঞানের অধিকারী যারা, সেই সমস্ত ইমামদের ইজমা, যেটা কিয়াসের ইজমা, সেটাকে আমরা ফলো করি। যে সমস্ত মাসালাই উম্মতের ইজমা হয়নি, মুজতাহিদ কিয়াস করেছেন, ইজতিহাদ করেছেন, সেক্ষেত্রে আমরা সেই কিয়াসকে ফলো করি, কারণ ওনাদের কিয়াসটা কোরআন হাদিসের নির্যাস। এই এই পন্থাটা, এই পদ্ধতিটা পৃথিবীর সমস্ত ইমামদের পদ্ধতি, ইমাম বুখারীর পদ্ধতি, ইমাম মুসলিমের পদ্ধতি, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি সহ ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, সমস্ত আইম্মাই কেরাম, ইমাম আহমদ বিন হাম্বল, সমস্ত ইমামদের পদ্ধতি হলো এটা যে কোরআন মানতে হবে, কোরআনের সমাধান না থাকলে হাদিস মানতে হবে, কোরআন এবং হাদিসের সুস্পষ্ট সমাধান না পেলে উম্মতের ইজমা ফলো করতে হবে, ইজমার মধ্যে ফয়সালা না থাকলে মুজতাহিদের কিয়াস ফলো করতে হবে। এটাই হলো ইসলামের পদ্ধতি। এখন আপনাকে কোরআন হাদিসের দোহাই দিয়ে বলবে যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এসব কিছু ছাড়ো, কোরআন হাদিস ধরো। তো যারা মুত্তাকি, ফরহেজগার, সত্যিকারের পীর যারা, ভণ্ড পীর যারা, তাদের কথা বলছি না, যারা সঠিক পীর তারা কি কোরআন হাদিসের বাইরে চলার জন্য বলে? যারা আহলে সুন্নাতুল জামাতের আকাবির তারা কি কোরআন হাদিসের বাইরে আপনাদের পথ দেখাইছে? আর যদি তারা সঠিক পথ না দেখায় থাকে, আকাবির আহলে সুন্নাহ ওনারা যদি সঠিক পথ আপনাদের প্রদর্শন না করে থাকে, তাহলে আপনারাই সঠিক পথ পেলেন কোত্থেকে? এই প্রশ্নটা দাঁড়িয়ে যায়। অতএব আপনাদের সতর্ক করছি, সচেতন হওয়া দরকার। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই ধরনের ফিতনা থেকে আপনারা বিরত থাকবেন ইনশাআল্লাহ।